নবীকুল শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে জানতে চাই, এই এলাকার এখানে কারা কারা আছেন? এটা হাত উঠিয়ে দেখান তো। হাত নামান, হাত নামান। আগের চাইতে আজ থেকে বিশ বৎসর আগের চাইতে এই এলাকায় মসজিদ মাদ্রাসা কম না বেশি? জোরে বলেন, বেশি। নামাজির সংখ্যা কম না বেশি? হাজির সংখ্যা কম না বেশি? আগের চাইতে বেশি না? আগে খুঁজলে পুরা গ্রামে এক দুইজন হাজি পাওয়া যেত, এখন প্রত্যেক ঘরে ঘরে হাজি আছে। আছে না ভাই? আচ্ছা, আলেম ওলামার সংখ্যা আগের চাইতে কম না বেশি? বেশি। তারপরে যায়া কি বলবো, মসজিদের সংখ্যা বেশি, মাদ্রাসার সংখ্যা বেশি, হাজির সংখ্যা বেশি, নামাজির সংখ্যা বেশি, চোর বাটপারের সংখ্যা কম না বেশি? হ্যাঁ, কেন? হাজি যদি বেশি হয় চোর বাটপার কমবো, মাওলানা যদি বেশি হয় চোর বাটপার কমবো, কোরআন তালাওয়াত করনেওয়ালা বেশি হলে চোর বাটপার কমবো। এই বাচ্চারা, এই বাচ্চারা কথা বলবো না, কথা বলবো না, চুপ করে শুনবা। তাহলে হাজির সংখ্যা বাড়ছে, কোরআন পড়নেওয়ালার সংখ্যা বাড়ছে, হাফেজের সংখ্যা বাড়ছে, মাওলানার সংখ্যা বাড়ছে, সাথে সাথে তাল মিলিয়া চোর বাটপার রাহাজানি যারা করে তাদের সংখ্যাও বলেন। কারণটা কি? কোরআন পড়নেওয়ালা যদি বেড়ে যায়, কোরআনের আমল করনেওয়ালা যদি বেড়ে যায়, মাদ্রাসা যদি বেড়ে যায়, মসজিদ যদি বেড়ে যায়, তাহলে চোর বাটপার দুর্নীতি রাহাজানি এগুলো কমে যাওয়ার কথা ছিল, কিন্তু এগুলোর তালে তালে সব বাড়ছে। রাহাজানি, চুরি, বাটপাড়ি, ছিনতাইকারী, দুর্নীতি সব বেড়ে গেল। কারণ একটাই, সে কারণটা হলো কোরআন যার হাতে আছে ক্ষমতা তার হাতে নাই। কথা বলেন ঠিক কি না? যার হাতে ক্ষমতা আছে তার কাছে কোরআন, জোরে বলেন, নাই। যার কাছে কোরআন আছে তার কাছে ক্ষমতা নাই। ক্ষমতা যার কাছে আছে যার কানে তার কাছে কোরআন নাই। এই কারণেই চোর কোরআনের সাথে, এই কারণেই নামাজি, হজ, মসজিদ, মাদ্রাসা, কোরআন পড়নেওয়ালা তার সাথে সাথে পাল্লা দিয়া দুর্নীতি, অনাচার, অবিচার দেশে বেড়ে গেছে, ঠিক কি না? সামনে কথা আর বলবো না, ছাড়িয়ে দিব। আবার তো মামলা দিতেন না, মামলা ভাই খাইছি আরো অনেক, আর ভয় আছে?
হা, দেখি যতটুকু বলা যায়। কোরআনের দাবি নিয়ে যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের ময়দানে দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহ নাই, কোনো আইন দাদা নাই, কোনো বিধান দাদা নাই, বিধান দাতার মালিক একমাত্র, জোরে বলেন। পনেরোটা বৎসর যেই সরকার এই দেশ চালাইছে, তারা দেশ চালাইছে তাদের মন মতো, তাদের আইন দিয়া, তাদের বিধান দিয়া। দেখছে কোন আইন করলে আমার দুর্নীতিবাজ চামচাগুলো, আমার দুর্নীতিবাজ দলের লোকগুলো মাপ পেয়ে যাবে, ওই মাপ করার যায় জন্যই তারা ওইভাবে আইন বানাইছে। আর বিরোধী দলকে বিরোধী দলকে বান্দার জন্য, বিরোধী দলকে দমানোর জন্য আইন বানায়া বিরোধী দলগুলো তারা দমায়া রেখেছে। আবার যদি এই এই রকম ভাবেই কোরআন বিরোধী, কোরআনের আইন ছাড়া মানুষের তৈরি করা আইন নিয়ে যারা দেশ চালাবে, সমাজ চালাবে, তারা যদি আবার ক্ষমতায় আসে, দেখা যাবে এর চাইতে ওই ওই দল ঠিক এইরকমই জনগণের উপরে নির্যাতন করবে। কথা বলেন। এই দেশের মানুষ শান্তি যদি পেতে চায়, যে আল্লাহ পৃথিবী বানাইছেন, যে আল্লাহ মানুষ বানাইছেন, যে আল্লাহ মাখলুকাত বানাইছেন, ওই আল্লাহর বিধান ছাড়া মানুষ কোনোদিন শান্তিতে থাকতে, জোরে বলেন, মানুষ শান্তিতে থাকতে হলে বিধান চালাতে হবে, জোরে বলেন। আমার আগের বক্তা বলে গেছেন, আখেরাতে আমরা শান্তি চাই। ও মিয়া, খালি আখেরাতে শান্তি চাবো, দুনিয়ায় শান্তির দরকার আছে না? কথা বলেন, আছে না? দুনিয়াটা অশান্তি থাকা যাবে না, আখেরাতে মুক্তি পেতে হবে, দুনিয়ার জীবনটা শান্তিতে থাকতে হবে। সন্তান তার মা বাবাকে ইজ্জত দেওয়া লাগবে, সম্মান দেওয়া লাগবে, খেদমত করা লাগবে। যেই সংসারের মধ্যে সন্তান তার মা বাবাকে ইজ্জত দেয় না, সম্মান দেয় না, যেই সংসারের মধ্যে ছেলের বউ তার শাশুড়িকে ভালো চোখে দেখে না, যেই সংসারে শাশুড়ি তার ছেলের বউকে ভালো চোখে দেখে না, দেখতে হবে ওই সংসারের মধ্যে শান্তি, জোরে বলেন, নাই। কারণ একটাই, ওই সংসারের মধ্যে আল্লাহর বিধান সংসারে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহু আকবার। আগের আয়াতটুকুর কথা নাই বললাম, পরের থেকে বলি। আল্লাহ বলেছেন তোমরা তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই কোরআনের আয়াত দ্বারা বোঝা গেল নামাজ পড়া যেরকম ফরজ, রোজা করা যেরকম ফরজ, হজ করা যেরকম ফরজ, মা বাবার সাথে ভালো ব্যবহার করা এই রকমই ফরজ। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি নামাজ পড়বা, রোজা করবা, হজ করবা, যাকাত দিবা, পীর সাহেবের বাড়ি বড় বলদ নিয়ে যাইবা, তোমার মার একটা চাদর কিনা দিবা না। ও ভাই, বুঝতে হবে, তোমার মা যদি শীতে কষ্ট করে, তোমার মার খাবার যদি তুমি না দাও, তোমার এই পীর সাহেবের বাড়ি বড় বলদ নিয়ে যাও আর হজে যাও, দুই পয়সার দাম হবে না, ঠিক কি না? সম্মানিত ভাইরা, আমি আমার একটা আয়াত পড়েছিলাম, এইদিকে অল্প সময় আপনাদের সামনে আমি আলোচনা পেশ করব। আপনারা কি শুনবেন? রাখ আছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতে লাগলেন, সর্বপ্রথম তার বিরোধিতা করেছে রাষ্ট্রশক্তি। কারা? জোরে বলেন। এর আগে আর যত নবীরা দাওয়াত দিয়েছিলেন, মানুষের বিধান চলতে পারে না, বিধান চলতে হবে। জোরে বলেন। সব সময় সর্বপ্রথম তার বিরোধিতা করেছে রাষ্ট্রশক্তি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় মানুষ যখন তার কথাগুলো মানতে চাইলেন না, নূহ আলাইহিস সালাম যখন নিরাশ হয়ে গেলেন, তার কথা এখন আর মানুষ নিতে চায় না। সাড়ে নয়শো বছর তিনি দাওয়াত দিলেন মানুষের মাঝে, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ মানবা না, শত যদি তাই করো তবেই তোমাদের মধ্যে সফলতা আসবে। সুবহানাল্লাহ। মানতে চাইলেন না। যখন এক পর্যায়ে সিদ্ধান্ত হয়ে গেল আর মানুষ আল্লাহর পথে আসবে না, তারা সবাই পথভ্রষ্ট হয়ে যাবে, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আর আল্লাহ নূহ আলাইহিস সালামকে সান্ত্বনা দিয়ে বললেন, ও আমার হাবিব, তুমি শুনে রাখো, যখন মানুষ তোমার এই কথাগুলোকে মানতে চায় না, তাহলে একটা কাজ করো, এই দুনিয়ার মানুষকে আমি ধ্বংস করে দেই। নূহ আলাইহিস সালাম বললেন, ও আমার আল্লাহ, ও আমার রব, যদি সব মানুষকে তুমি দুনিয়া থেকে ধ্বংস করে দাও, আমি যাদেরকে দাওয়াত দিয়েছি, যারা ঈমান এনেছি, তাদের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অন আমি এই দুনিয়াটা একটা প্লাবন দিয়ে শেষ করে দিব।
নূহ আলাইহিস সালাম বলেন, প্লাবন যদি দাও তাহলে আমার উম্মতেরাও মরবে, তারাও মরবে। আল্লাহ বললেন, না, তোমার উম্মত যাতে না মরে এরকম একটা ব্যবস্থা আমি করে দিব। কি ব্যবস্থা? নূহ আলাইহিস সালামকে বললেন, ও নূহ, তুমি একটা নৌকা বানাও। কি? জোরে বলেন, নৌকা বানাও। নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি কি নৌকা বানাইতে পারি নাকি? নৌকা বানায় কারা? জোরে বলেন, মিস্ত্রি। এক এক কাজের জন্য এক একজন লোক আছে, এক এক তবকার লোক আছে, ঠিক কি না? যারা ঔষধ বিক্রি করে তাদেরকে বলা হয়, জোরে বলেন, ডাক্তার। যারা রাজমিস্ত্রি কাজ করে, ইটা কাজে বিল্ডিং বানায় তাদেরকে বলা হয়। যারা কাঠ দিয়ে কাজ করে তাদেরকে বলা হয় কাঠ মিস্ত্রি। নৌকা বানায় কারা বলেন? কাঠ মিস্ত্রি। নূহ আলাইহিস সালাম কি কাঠ মিস্ত্রি নাকি? তার উম্মতেরা কাঠ মিস্ত্রি নাকি? আমারে যদি আপনারা কন যে হুজুর একটা টেবিল বানিয়ে দেন, আমি কি পারবো? আপনারা কইবেন হুজুর কাঠ দিমু, আতুর দিমু, বাটাল দিমু, যা লাগে সব দিমু, আপনি খালি বানিয়ে দিবেন, পারবো? কারণ এটা আমি। নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি তো বানাইতে পারি না, আমি তো মিস্ত্রি কাজ জানি না, কেমনে বানাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অপেক্ষা করো, আমি ব্যবস্থা করছি। জিবরাইল আমিন দিয়া কিছু ফেরেশতা দিয়া পাঠাইয়া দিলেন, নৌকা বানানো লাগবে নাকি? নৌকা বানানো লাগবে নাকি? আমি নৌকা বানাতে পারি, আমি চেয়ার বানাতে পারি, আমি টেবিল বানাতে পারি। দেখেন না ওই যে এলাকায় অনেক সময় যারা জুতা কালি করে তারা ঘুরে আসেন, এরকম দেখেন নাই? আবার দেখেন এক শ্রেণীর মানুষ দা বটি ই দেয় না, ওই ধার দেয়, এরকম মেশিন দিয়ে আবার ঘুরে। দেখছেন কি আপনারা? দেখছেন কারা কারা? হাতুড়ে দেখান তো। মাশাআল্লাহ, আমার শ্রোতা সার্থক, সবাই দেখেছে। একদল লোক দৌড়াইতেছে, আমি নৌকা বানাতে পারি, আমি টেবিল বানাতে পারি। নূহ কয় কাম হইছে। তাদেরকে ডাকলেন, ডাইকা নৌকা বানালেন। দীর্ঘ অনেক দিন পর্যন্ত বেবি নৌকা বানালেন। ছয়শো হাত চৌড়া একটা নৌকা বানালেন আর তিনশো হাত প্রস্থ একটা নৌকা বানালেন। নুহের বিরোধী যারা আছে তারা সব সময় ওখান দিয়ে যায় আর আসে, জিজ্ঞেস করে, নুহরে তুমি নৌকা বানাও কি দরকার? আর নৌকা তো বানাইতেছ বানাইতেছ, এমন জায়গায় নৌকা বানাইতেছ যেখানে কোনো পানি আসার কোনো সম্ভাবনা নাই। এখন এই জায়গায় তো পানি নাই, এখানে কি পানি আছে? এখানে যদি কেউ নৌকা বানায় পানি থাকবো কাশিমপুরে, তাহলে আরে পাগল কইল না?
আর যে নৌকা বানায় যদি সে জবাব দেয় যে এই নৌকাটা আমি চাক্কা দিয়া কাশিমপুর নিবো, তারপরে চোখের মধ্যে পানি দিয়া নৌকা চালামো, তাহলে জবাবটা ঠিক আছে। আর সে যদি বলে যে এখানে প্লাবন হবে, এখানে পানি আসবে, তখন এই নৌকায় আমরা উঠবো। এলাকার মানুষ বলে, নূহ আগে তো ছিল আধা পাগল, এখন ফুল পাগল, ঠিক না? নৌকা বানানো হয়ে গেল। নৌকা বানানো যখন শেষ হয়ে গেল, নৌকা কমপ্লিট হয়ে গেল, আর নূহ আলাইহিস সালামের বিরোধী যারা ছিল সেখান দিয়ে নৌকার আশপাশ দিয়ে আসা যাওয়া করে, আর নৌকা দেখে তারা তিরস্কার করে, বলে, নূরে তোমার এই নৌকা কেমনে চলবো, কবে চলবো, কবে তোমার প্লাবন আসবে? নূহ আলাইহিস সালাম জবাব দেয়, ও আমার কওমের জাতিরা, তোমরা যদি আমার উপর ঈমান না আনো, আমার আল্লাহর উপর ঈমান না আনো, তাহলে শুনে রাখো, এমন একটা প্লাবন এই দুনিয়ায় আসবে, সব ডুবে যাবা। মানুষ শুইনা মিসকি মিসকি হাসে, পাগল কয় কি? আর এই নৌকার আশপাশ দিয়া যায়, নৌকার মধ্যে কেউ লাথি মারে, তার মানে কি নুহরে টিটকারি করে, আবার কেউ থুতু মারে, আবার কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে। নূহ আলাইহিস সালাম এগুলো যখন দেখে আনন্দ পায় না কষ্ট পায়? জোরে বলেন, কষ্ট পায়। নূহ আলাইহিস সালামের কষ্ট যন্ত্রণা বাড়ানোর জন্য যখন দেখে নৌকার পাশে প্রস্রাব করে, নূহ কষ্ট করে কষ্ট পায়, আল্লাহর দরবারে বলে, আহ আল্লাহ, তোমার কথা মতো আমি নৌকা বানালাম, আমার জাতির আমার নৌকার মধ্যে প্রস্রাব করে। আল্লাহ বলেন, নূহ রে তুমি সবুর করো, দেখো এর মধ্যে আমি কি করি। আস্তে আস্তে করে প্রস্রাবের সীমাবদ্ধ ছাড়িয়ে দিয়ে এখন নৌকার মধ্যে দিয়ে টয়লেট শুরু করলো। আস্তাগফির বলবেন না, নাউজুবিল্লাহ বলবেন না। এবার এবার আস্তে আস্তে নৌকার মধ্যে টয়লেট করতে করতে নৌকা ভরে ফেলছে। নাউজুবিল্লাহ। নৌকা যখন ভরে ফেলছে, একদম ভরে গেছে নৌকার সমস্ত নৌকা, নুহের নৌকা, নুহের জাতিরা, তার কওমেরা, বিরোধীরা টয়লেট করে ভরে ফেলল। এবার নূহ কষ্ট পায়া আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমার এই অবিচারের বিচার দেওয়ার মতো কোনো জায়গা নাই, আল্লাহ আমি এটা কার কাছে বলবো?
আল্লাহ বলে অপেক্ষা করো, দেখা যায় কি যায়। একটা বিধবা মহিলার চারটা সন্তান ছিল, কয়টা? জোরে বলেন কয়টা? এই ছেলেরা তার মার কাছে গেছে, যে বলে মা তোমার সেবার জন্য আমরা কি করতে পারি? মা ছেলেদের সাথে কথা বলে না, বলতেছে মা কথা বলো না কেন, কি হয়েছে, কি রাগ করেছ? নুহের ওই চার ছেলের মা বলতেছে বাবারে জানতে পেরেছি এলাকার সব মানুষগুলো নুহের নৌকায় টয়লেট করে তার গৌরব অর্জন করেছে, আমি বুড়া পারি না, কাজেই তোমরা যদি আমাকে নুহের নৌকায় একটু পায়খানা করার ব্যবস্থা করে দিতা তাহলে আমি তোমাদের প্রতি রাজি আর খুশি হতাম। এবার অবস্থা এরকম হলো, ইজতেমায় গেছেন কারা কারা? ইজতেমায় কারা কারা গেছেন? হাত উঠিয়ে দেখান, হাত নামান। ইজতেমার মধ্যে দেখেন নাই কিছু টয়লেট করছে, মানে শুধু দুইটা বাঁশ দিছে, আসেন এরকম? ওই কি বলে সালা দিয়া মানে ঢেকে রাখছে, দুইটা বাঁশ দিয়ে রাখছে। আপনারা বলেন এই টয়লেটের মধ্যে বুড়া মানুষ যে পায়খানা করতে পারবে? বলে দিত না। এখন নুহের মা বসেন, নুহের মা ওই সরি ওই বুড়া মা বলতেছে আমার একটু পায়খানা করার ব্যবস্থা করে দাও। দুইজন যায়া সেখানে দুই ছেলেকে যায়া মায়েরে ওই নৌকার মধ্যে পায়খানা করার ব্যবস্থা করে দিলেন। মা টয়লেটে বসলো আর ছেলেদেরকে বলল বাবারা একটু দূরে যাও, আমি কাজ সারি। বাবারা যখন একটু দূরে গেল, ছেলেরা যখন একটু দূরে গেল, মা এবার টয়লেট করতে যাইয়া ফুস কইরা পড়ে গেছে। কই পড়ছে? জোরে বলেন। এবার টয়লেটে যখন পড়ে গেল, ছাড়ছে মাত্র দুইশো টাকা, খাইছে চারশো টাকা। কথা বলেন না কেন? ছাড়ছে কয়শো টাকা? জোরে বলেন, খাইছে কয়শো টাকা? ওখান থেকে উঠার পরে টয়লেট সহ শরীরে দুর্গন্ধ ওঠার পরে একটু গোসল করছে। তারপরে ছেলেরা আইসা মায়েরে খুঁজে, মা কই, মা কই? আইসা তো আর মারে পায় না, যে দেখে একটা জোয়ান মহিলা সেখানে দাঁড়িয়ে আছে। মা বলতেছে আমি তোর বাবা, আমি তোর মা। ছেলেরা যখন বিশ্বাস করতে চায় না, মা বললেন এই নুহের নৌকার টয়লেট খায়া আমি বুড়া মানুষ জোয়ান হয়েছি। এই রোগের যখন এই ঔষধের যখন সরাসরি সারা এলাকায় পড়ে গেল, আর এই নুহের নৌকার টয়লেট আস্তে আস্তে ঔষধ হিসাবে মানুষ নিতে শুরু করলো। সুবহানাল্লাহ বলবেন আপনারা? আর নিতে নিতে নুহের নৌকা পরিষ্কার হয়ে গেল, টয়লেট।